কোরআনুল কারীমের মধ্যে এমন একটি ছোট্ট সূরা রয়েছে, আমরা যদি সেই সূরাটি সঠিক নিয়মে সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি, আল্লাহ আমাদের মনের আশা পূরণ করে দিবেন। দোয়া করলে দোয়া কবুল করে নেবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। মরবেন সাথে সাথে জান্নাতে চলে যাবেন, এক কথায় মরবেন সোজা জান্নাতে চলে যাবেন যদি আপনি সূরাটি সঠিক নিয়মে পাঠ করতে পারেন। ঘরের মধ্যে অভাব অনটন লেগে আছে, তাহলে একটু থামুন ভাই, আমি সূরাটির আমল কিভাবে করলে আল্লাহ আপনাকে ধনী বানাবেন সেটাও বুঝিয়ে দেব। বাড়িঘরের মধ্যে ইনকাম কমে গেছে, অশান্তি আর অশান্তিতে আছেন, একটু থামুন, কোরআনুল কারীম থেকে একটি আমল শিখে যান। এই মাহে রমাদানের মধ্যে বেশি বেশি সূরাটি পাঠ করেন, ঘরের অভাব অনটন দূর করে ফেলুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম স্পষ্ট বলেছেন, আর যদি আপনি চান ঈমান নিয়ে মৃত্যুবরণ করবেন, কোরআনুল কারীম থেকে সেই সূরাটি বেশি থেকে বেশি পাঠ করতেই থাকুন, পাঠ করতেই থাকুন, ঠকবেন না। আল্লাহ এত এত বেশি দিবেন আপনি চিন্তাও করতে পারবেন না। আমি কোরআনুল কারীম থেকে সেই সূরাটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনাদেরকে শিখিয়ে দেব, একটু সবর করেন। যদি চান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের আশাটা পূরণ করে দিক, যদি চান আপনার ঘর থেকে অভাব দূর করতে, যদি চান আপনার ঘরের ঋণ পরিশোধ করতে, তাহলে একটু সবর করেন। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন, আমি সহজভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোন, আমি প্রথমে কোরআনুল কারীম নিয়ে কিছু কথা বলবো, এরপরে আপনাদেরকে আমলটি শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। কোরআনুল কারীম এমন একটা কিতাব যেটা দুনিয়াতেও আপনার কাজে আসবে, পরকালেও কাজে আসবে। ওকে, আমি দুনিয়ার কথা, দুনিয়ার উপকার কি কি হতে পারে সেটা একটু পরে বলছি। আখিরাতের কথাও শুনুন। আখিরাতের মধ্যে কবরের ভেতরে কিভাবে আল্লাহ পাক শান্তির ব্যবস্থা করে দিয়েছিলেন, একটা ঘটনা পাওয়া যায়। একজন মা, তার পেটে সন্তান এখনো দুনিয়াতে আসে নাই। বাবা নিয়ত করল, আমার সন্তানটা যদি দুনিয়ার মধ্যে এসে যায়, আমার সন্তানটা যদি দুনিয়ার মধ্যে এসে যায়, আমার সন্তানটাকে আমি হাফিজুল কোরআন বানাবো। কি বলল? মায়ের পেটে কোন সন্তান, স্বামী নিয়ত করলো যে ওগো স্ত্রী, সন্তানটা, আমাদের সন্তানটা যদি দুনিয়াতে আসে আমি হাফেজ কোরআন বানাবো। আমরা তখন মায়ের পেটে সন্তান থাকা অবস্থায় অনেকে অনেক নিয়ত করে ফেলাই, শিল্পী বানাবো, গান বাদ্য বাজানা এগুলো শিখাবো, নাউজুবিল্লাহ, এগুলো মান্নত করে ঠিক না।
ওই আল্লাহর গোলাম নিয়ত করে ফেলল, ওগো স্ত্রী, আমাদের সন্তান যখন দুনিয়াতে আসবে আমি মাদ্রাসায় পড়াবো, হাফেজে কোরআন বানাবো। নিয়ত করে ফেললো। এভাবে দিন যাচ্ছে, রাত আসতেছে, রাত যাচ্ছে, দিন আসতেছে। এভাবে দিনের পর দিন যেতে না যেতে যখন কয়েক মাস চলে গেল, হঠাৎ করে ওই বাবা অসুস্থ হয়ে পড়ে গেল। যে বাবা মান্যত করেছিল, আমাদের সন্তান যখন দুনিয়ার মধ্যে আইসা যাবে, আমার সন্তানকে আমি কোরআনুল কারীমের হাফেজ বানাবো। অসুস্থ হয়ে যাওয়ার পরে কিতাবের বর্ণনায় পাওয়া যায়, ওই আল্লাহর বান্দাটা হঠাৎ করে ইন্তেকাল করে ফেলেন। এখনো দুনিয়ার মধ্যে সন্তান আসে নাই, সন্তান এখন মায়ের পেটে। বাবা মান্যত করেছিল, আমার সন্তানটাকে আমি কোরআনুল কারীমের হাফেজ বানাবো। ও মেরে দোস্ত, দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজ কিন্তু এখন পরিপূর্ণ পরিবর্তন হয়ে গেল। আমাদের সন্তানদেরকে এখন কোরআন থেকে শত হাত দূরে রেখে ফেলেছি। আচ্ছা, বাবা যখন মারা গেল, বাবাকে দাপন কাপন করে ফেললো। কয়েক বছর যেতে না যেতে সন্তান দুনিয়ার মধ্যে বড় হয়ে গেল, আইসা গেল মায়ের পেট থেকে। সন্তানকে মাদ্রাসায় কেবলমাত্র শুধুমাত্র ভর্তি করে দিয়েছে। সন্তান আরবি হরফ 29টি, আলিফ বা তা সা এগুলো শিখেছে 29টি হরফ। এখনো মাত্র কেবলমাত্র শুধুমাত্র মাদ্রাসায় আসা যাওয়া করে, আলিফ বা তা 29টা হরফ শিখে ফেলেছে। হঠাৎ করে স্ত্রী স্বপ্নের মধ্যে দেখেন তার স্বামী কবরের ভেতরে আগুনের মধ্যে জ্বলতেছে। আর স্ত্রীকে বলতেছিলেন, ওগো স্ত্রী গো, আমি কি অপরাধ করলাম, আমি কি দোষ করলাম তোমার? ওগো স্ত্রী, আমার অবস্থা দেখো, আমি কিন্তু জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতেছি, কবরের ভেতরে আমার জন্য আগুন আর আগুন। স্ত্রী জিজ্ঞেস করলো, কিরে স্বামী, কি করতে হবে? তখন সাথে সাথে স্বামী বলল, ওগো স্ত্রী, আমাদের সন্তানটা তো এখন বড় হইয়া গেল, আমার সন্তানটাকে কবরের পাশে আইনা একটু আরবি হরফ যেগুলো শিখেছে, কোরআনুল কারীমের হরফ যেগুলো শিখেছে, ওইগুলো আমার কবরের পাশে আইসে একটু পড়তে বলো, হয়তো সেই উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ক্ষমা করে দিতে পারেন। স্ত্রী রাতের অর্ধেকের মধ্যে স্বপ্নটা দেখেছিল। স্ত্রীর ঘুম ভেঙে গেল। স্ত্রী ঘুম থেকে উঠে বসে আছে, আর ঘুম আসতেছে না, আমি কি দেখলাম, হাই হাই, আমি কি স্বপ্ন দেখলাম।
এভাবে বসে তাইকা তাইকা কান্নাকাটি করতেছিল। একেবারে যখন ফজর নামাজের সময় হইয়া গেল, স্ত্রী ফজর Namaj আদায় করলো। যখন ওই সন্তান মাদ্রাসা থেকে সকালে খাবার খাওয়ার জন্য এসেছে, সন্তানকে বলল, গো সন্তান, তুমি আরবি হরফ কয়টি শিখেছ? তোমার হুজুর তোমাকে কয়টা শিখিয়েছে? সন্তান বলছিল যে মা, আমি আমার হুজুর থেকে আরবি 29টি হরফ আমি শিখে ফেলেছি। সন্তানের হাত ধরলেন মা, সন্তানকে হাত ধরে সন্তানকে কবরের দিকে নিয়ে যাচ্ছিল। সন্তান জিজ্ঞেস করছিল, মা গো কোথায় নিয়ে যাচ্ছেন? সন্তানকে মা বলল, গো আমার সন্তান, তোমার বাবা তুমি পেটে থাকা অবস্থায় মারা গিয়েছে। বলে হ্যাঁ আম্মু, সেটা শুনছি। বলে কি হয়েছে? ওগো সন্তান, তোমার বাবা কবরের ভেতরে কষ্টের মধ্যে আছে, যাও যাও, ওই যে তোমার বাবার খবর, তোমার বাবার খবরের পাশে দাঁড়িয়ে তুমি যে আরবি হরফ 29টি পড়েছ ওইগুলো পড়বা। ওইগুলো পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করবা যে তোমার বাবাকে যেন আল্লাহ পাক রব্বুল আলমিন ক্ষমা করে দেন। ছোট মানুষ বেশি কিছু জানে না, মা যা যা শিখিয়ে দিয়েছে ওইভাবে কবর পাশে গিয়ে আরবি 29 হরফগুলো পাঠ করেছে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো যে মালিক, আমার আব্বুকে আপনি ক্ষমা করে দিন। বাস এতটুকু, ছোট মানুষ আর দোয়া করতেও জানে না। সন্তান কবর পাশ থেকে এসে গেল, মা ডাক দিয়ে নিয়ে আসলো। সন্তানকে যখন খাবার দিয়ে মা ঘরের মধ্যে পাঠিয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিয়েছে, রাত যখন চলে আসলো, রাতে আবার ঘুমিয়েছে। রাতে স্ত্রী আবার স্বপ্ন দেখে, ও গো স্ত্রী, তুমি যে কাজটা করলা গতকালকে, তুমি যে কাজটা করে ফেলছো। বলে কি করেছি? তুমি যে আমার সন্তানকে কবরের পাশে দাঁড়িয়ে আরবি 29টি হরফ পাঠ করিয়ে দিয়েছ, আল্লাহ আমাকে সেই উসিলায় ক্ষমা করে দিয়েছে। আল্লাহ আমাকে সেই উসিলায় ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আসুন, আপনি যদি চান খবরের ভেতরে শান্তির মধ্যে থাকবেন, আপনাকে বলবো বেশি বেশি কোরআনুল কারীমের সাথে সম্পর্ক করেন। এই মাহে রমাদান চলতেছে, অথচ আপনি মাহে রমাদানের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানেন না, কোরআনুল কারীমের সাথে তেমন একটা সম্পর্ক আপনার নাই। এটা যেন না হয়। আল্লাহ পাক জানেন পৃথিবীর মধ্যে এমন কিছু ইমানদার নারী পুরুষ আসবে, দুনিয়ার জন্য তারা এত পাগল হয়ে যাবে, দুনিয়ার জন্য তারা এত মরিয়া হয়ে যাবে, শুধু তারা দুনিয়ায় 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 করতে থাকবে, তারা পরকাল নিয়ে টেনশন করতে পারবে না, তাদের সময় থাকবে না, কোরআনুল কারীম শিখতে পারবে না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে কিছু ছোট্ট ছোট্ট সূরা দিয়েছেন, দেখতে অতি ছোট কিন্তু সেগুলোর ফজিলত অনেক অনেক বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন দুনিয়ার মধ্যে কিছু বান্দা আসবে কোরআনুল কারীম শিখতে পারবে না, কোরআনুল কারীম শিখতে না পারলে তারা Namaj পড়বে কিভাবে? এই জন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের ভেতরে কিছু কিছু সূরা ছোট্ট ছোট্ট দিয়েছেন, সেগুলো শিখবেন, যেমন ওয়াল আসর, এরপর হচ্ছে সূরা কাউসার ইন্না আতাইনা, এরপর হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ জানেন আমার বান্দা কতগুলো আসবে, তারা কোরআন পড়তে জানবে না, এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি সূরা একেবারে ছোট্ট ছোট্ট দিয়েছেন, বান্দা তোমরা কমাস কম এইগুলো হলেও শিখে ফেলো। আচ্ছা, এরপর হচ্ছে কোরআনুল কারীমের ছোট্ট সূরার ভেতরে 112 নং একটা সূরা, সূরাতুল ইখলাসের কথা বলছিলাম। সূরাতুল ইখলাস, এই সূরাটির অনেক অনেক ফজিলত আছে। মক্কাবাসী যখন আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, তুমি যে আল্লাহ তাআলার দাওয়াত দিতেছ, সে আল্লাহর পরিচয় দাও, সে আল্লাহ কোথায় থাকে, করে কি, খায় কি, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, এর জবাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরের মুখ বন্ধ করার জন্যে এই সূরাটি নাজিল করে দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের পরিচয় তুলে ধরেছেন এই সূরাতুল ইখলাসের মধ্যে। তো আসুন, এক সাহাবী সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেছিল। আমরা অনেকেই আছি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে জানি না সূরাতুল ইখলাস। দেখেন এভাবে তেলাওয়াত করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে তেলাওয়াত করবেন। তো এই সূরাটি এক সাহাবী তেলাওয়াত করতেছিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে এই সূরাটি কে তেলাওয়াত করেছো? সাহাবী বললেন আমি ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি বললেন ওয়াজাবাত লাহু জান্নাহ, তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই সূরাটি তিনবার তেলাওয়াত করলে এক খতম, Romjan ছাড়া অন্য মাসের মধ্যে, আর Romjan মাসের মধ্যে তিনবার পড়লে 70 খতমের নেকি আপনি পাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও মেরে দোস্ত, কি নিয়ে পড়ে আছেন? Romjan চলে যাচ্ছে, অথচ আপনি কোরআন পড়তে জানেন না। তো যাই হোক, এই সূরাটি আপনি যখন মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে তিনবার darood sharif পাঠ করবেন, শেষে তিনবার darood sharif পাঠ করবেন, মাঝখানে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করবেন। কসম খুদা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মনের সকল চাহিদা পূরণ করে দিবেন। মোনাজাত করার সময় এভাবে দোয়া করবেন। শুরুতে তিনবার darood sharif, শেষে তিনবার darood sharif, মাঝখানে তিনবার সূরাতুল ইখলাস। আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ দিবেন। এক সাহাবী অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, অভাব যাচ্ছে না, মাথার উপর অনেক ঋণের বোঝা, আমি কি করতে পারি ইয়া রাসূলুল্লাহ, একটু কি বলবেন? নবী আলাইহিস সালাম বললেন, তুমি যখন বাড়িতে ঢুকবা সালাম দিয়ে ঢুকবা, সালাম দিয়ে ঢুকবা, আর বাড়িতে ঢোকার সময় বিসমিল্লাহ সহ একবার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবা। সাহাবী বলেন, আমাকে যখন নবী আলাইহিস সালাতু সালাম এই আমলটি শিখিয়ে দিয়েছেন, আমি তখন আমলটি শুরু করে দিয়েছি। কয়েক মাস যেতে না যেতে আমার ঘর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন অভাব দূর করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। উনি বলেন, আমি অল্প দিনে ধনী হয়ে গেলাম, আমার মাথার উপর যা ঋণ ছিল সব ঋণ আমি পরিশোধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। এজন্য আসুন এই মাহে রমাদানের মধ্যে বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, ইনশাআল্লাহ আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে, আপনার জানাজার নামাজের মধ্যে ফেরেশতা আইসা জানাজার নামাজ আদায় করবে। সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই অবশ্যই সূরাতুল ইখলাস বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ করে দিবেন, গুনাহ ক্ষমা করে দিবেন, আল্লাহ তাআলার ভালোবাসা পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমাদানের মধ্যে বেশি বেশি সূরাতুল ইখলাসের তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।